বঙ্গের তৃণমূল ঝড়, সেই ঝড়ের প্রভাবে পড়ল হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে। সদ্যপ্রয়াত হাড়োয়ার প্রাক্তন বিধায়ক কাজী নুরুল ইসলামের মৃত্যুর পর তার ছেলে রবিউল ইসলামকে প্রার্থী করে তৃণমূল। হাজী নুরুল ইসলামের ছেলেকে প্রার্থী করে বাজিমাত করল তৃণমূল। গণনা শুরুর প্রথম থেকেই বিশাল অঙ্কের ভোটে এগিয়ে থাকার পর বাবা হাজী নুরুল ইসলামের দু হাজার একুশ সালের রেকর্ড ছাপিয়ে এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটের ব্যবধানে জিতল তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে হাজী নুরুল ইসলাম জিতেছিলেন এক লক্ষ এগারো হাজার ভোটে। যদি বা এই নির্বাচন দ্বিতীয় পজিশনে রয়েছে আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম এবং তৃতীয় পজিশনে আছে বিজেপি প্রার্থী বিমল দাস। ভোটের ফল খারাপ হওয়ায় মাঝপথেই কাউন্টিং হল ছাড়লেন হাড়োয়া বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী বিমল দাস। এর ফলের প্রভাব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে বলে বিস্ফোরক মন্তব্য বিজেপির। Bureau report, city live Bangla.
প্রতিক্রিয়া কি দেবেন?
বাবার রেকর্ডটা প্রথমে আগে বলে আমি ভাঙিনি, বাবার রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে, আবার ওরা নিজেরাই ভাঙে, মানে তৃণমূল কংগ্রেস। হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে এ করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন।
আর আর প্রথম প্রায়োরিটি কি দেবেন হাড়োয়াবাসীর জন্য?
প্রথম প্রায়োরিটি আমাদের উন্নয়ন থাকবে, মানুষের সাথে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া।
আর বিশেষ করে জেলা পরিষদের সদস্য ছিলেন, বিধায়ক হয়ে পা দেবেন বিধানসভা, কি বলবেন?
বলা একটাই আমাদের, দেখুন আমাদের একটাই কথা থাকে, শুধু উন্নয়ন করা, মানুষের সাথে থাকা, মানুষের সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া, সম্প্রীতির কথা বলা, উন্নয়নের কথা বলা, উন্নয়ন করা, এটাই আমাদের মূল লক্ষ্য।
যারা পরাজিত প্রার্থী তারা আপনার শুভেচ্ছা জানিয়েছেন, কি বলবেন তাদের নিয়ে?
শুধু একটাই কথা বলবো, ওনাদের শুভ বুদ্ধি উদয় হোক।
আর
ছটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, তার মধ্যে আপনি রেকর্ড ভোট পেয়েছেন এই হাড়োয়া থেকে, কি বলবেন?
বাবুদা অন করে রাখুন।
এই রেকর্ড ভোটটা দেখুন, এটার জন্য সম্পূর্ণ এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন।
এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
এই এই জয়টা আমি বাংলার মামাটি মানুষের কাছে উৎসর্গ করবো এবং আমার বাবা প্রথা বাবার জন্য।
প্রথম কাজ হচ্ছে আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমাকে সম্পূর্ণ করা এবং হাড়োয়ায় যে যে হসপিটালটা আছে ওটাকে আমাকে মডিফাই করা এবং কি কি প্রয়োজন আছে, কি কি লাগবে সেটা করে হসপিটালটাকে।
নির্বাচনের আগে বারবার দেখা ছিল গোষ্ঠীদ্বন্দ্ব, আপনার সেটা কি?
হাড়োয়াতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, কোনো দাবি থাকতে পারে, সেই দাবিগুলোকে সব দাবিতে আমি অনৈতিক বলে মনে করি না। সেটা দল সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তকে সবাই মেনে নিয়ে সবাই মাঠে নেমে কাজ করেছিলেন বলে এত বড় একটা জয় সম্ভব হয়েছে।
আপনি এত মার্জিন আশা করেছিলেন?
আমি হয়তো এত বড় আশা করে করেছিলাম, কিন্তু এতটা আশা করেনি। কিন্তু আমরা যেটা বলার বক্তব্য হচ্ছে, আপনারা দেখছেন যে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কুরুচিকর কথা বলছেন, কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে বাংলার মামাটি মানুষ এই রায় দিয়েছে।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় বাংলার মামাটি মানুষকে উৎসাহিত করুন।